আজ twenty four point nine point two ভার্সনে ছ মাস থেকে তিন বছর বয়সী একটি শিশুর New Registration, ekyc এবং ফেস ক্যাপচার বাড়ি থেকে বসেই কিভাবে করবেন তার ভিডিও নিয়ে চলে এসেছি। দেখুন, এখানে Newregistration অপশানে ক্লিক করে আন্ডারস্টুড অপশানটিতে ক্লিক করে দেবো। মায়ের আধার দিয়ে যেহেতু করব তাই প্রসিড অপশানটিতে সরাসরি আমরা ক্লিক করে দেব। প্রসিড অপশানে ক্লিক করলে এখান থেকে মায়ের আধার নাম্বার এবং মোবাইল নাম্বার আমাদেরকে দিতে হবে, সেটি প্রথমে দিয়ে দিই। নমস্কার, আমি মামনি আর Mamoni Didi A W W YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের কাছে ছ মাস থেকে তিন বছর বয়সী একটি শিশুর বাড়ি থেকে বসেই আপনারা e K Y C, new registration, face capture কিভাবে করবেন। এখন Newregistration করতে হলে সবার প্রথমে আমাদেরকে শিশুর মোবাইল ভেরিফিকেশান করতে হচ্ছে, তারপরে করতে হবে ekyc, তারপরে ফেস ক্যাপচার, তারপরে আপনারা কন্টিনিউ রেজিস্ট্রেশন ফর্ম পাবেন। তারপরে সেটি ফিল আপ করা হলে শিশুর নামটি কিন্তু আমাদের পোষণ অ্যাপে তোলা যাবে। দেখুন, এখানে আমি মাকে মোবাইলে একটি ওটিপি পাঠালাম, সেই ওটিপি মায়ের কাছ থেকে ফোন করে চেয়ে নেব। মায়ের কাছ থেকে ওটিপি নেওয়া হয়ে গেলে এখানে মায়ের মোবাইল ফোনটি ভেরিফাই হয়ে যাবে। দেখুন, এখান থেকে ভেরিফাই অপশানে ক্লিক করলাম। ওটিপি চেয়ে নেওয়ার পর যেহেতু ফোন করে চেয়েছি, ভেরিফাই অপশানে ক্লিক করলাম। দেখুন, মা ভুল ওটিপি দিয়েছে, ইনকারেক্ট ওটিপি দেখাচ্ছে। মায়ের কাছে আবারও ভালোভাবে বললাম যে আপনি সঠিক ওটিপি দিন। মা আমাকে সঠিক ওটিপি দেওয়ার পর ওটিপিটি দিয়ে ভেরিফাই অপশানে ক্লিক করলাম। এখানে দেখুন proceed to e K Y C. Mobile verify হয়ে যাওয়ার পর এবারে আমাদেরকে ekyc কমপ্লিট করতে হবে। তাহলে Newregistration করার জন্য প্রথমে মোবাইল ভেরিফিকেশান, তারপরে ekyc, তারপরে ফেস ক্যাপচার, তারপরে কন্টিনিউ রেজিস্ট্রেশন। চলুন এবার ekyc কমপ্লিট করে নিই। ekyc কমপ্লিট করার জন্য সবার প্রথম মায়ের আধার নাম্বারটি আবারও আমাদেরকে এখানে দিয়ে দিতে হবে। আমি মায়ের আধার কার্ডের ছবি মাকে পাঠাতে বলেছিলাম, সেটি দেখে দেখে এখানে আধার নাম্বারটি মায়ের সাবমিট করে দিলাম। এরপরে আছে দেখুন ক্যাপচার। এই ক্যাপচারে আমাদের একটি জিনিস ভুল হচ্ছে, আমার মতো হয়তো অনেক দিদিরই ভুল হচ্ছে। আপনাদের যাদের এই ভুলটি হচ্ছে অবশ্যই কমেন্ট করবেন। আই এবং ওয়ান কোনটি আই এবং কোনটি ওয়ান আপনার আমরা বুঝতে পারছি না। আই বা ওয়ান উল্টোপাল্টা লেখা হয়ে গেলে capture value does not match বলে আবারও আমাদেরকে প্রথম থেকে আধার নাম্বার এবং ক্যাপচার দিতে হচ্ছে। তাহলে যেসব দিদিদের আপনাদের এই প্রবলেমটি হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানান আমাকে। চলুন আরও একবার আমি আধার নাম্বারটি দিয়ে দিলাম এবং তার সাথে নতুন ক্যাপচারটি দিয়ে নেক্সট অপশানে ক্লিক করে দিলাম। নেক্সট অপশানে ক্লিক করলে এখানে দেখুন মায়ের আধার কার্ডের সাথে যে ফোন নাম্বারটি লিঙ্ক আছে তার চারটি সংখ্যা এখানে শো করছে। সেই মোবাইল ফোনটিতে একটি ওটিপি যাবে। আমি মায়ের কাছ থেকে সেই ওটিপি ছ সংখ্যার ওটিপি চেয়ে নেব।
মা ওটিপি এখান থেকে বলে দিলে আমি ওটিপি এখানে সাবমিট করে কন্টিনিউ অপশানে ক্লিক করে দেব। কন্টিনিউ অপশানে ক্লিক করলে এখান থেকে আমার ই কেওয়াইসিও মায়ের কমপ্লিট হয়ে যাবে। তাহলে সবার প্রথমে মোবাইল ভেরিফিকেশান কমপ্লিট হলো, তারপরে ekyc কমপ্লিট হলো। এরপরে দেখুন প্রসিড টু ফেস ক্যাপচার, আমাদেরকে মায়ের ফেস ক্যাপচারও করে নিতে হবে সবার প্রথমে। চলুন ক্যাপচার ফটো অপশানে ক্লিক করে দিই। ক্যাপচার ফটো অপশানে ক্লিক করলে এখান থেকে অ্যাকসেপ্ট করব। অ্যাকসেপ্ট অপশানে ক্লিক করার পর ক্যামেরা ওপেন হয়ে যাবে। সবার প্রথমে আমি ফ্রন্ট ক্যামেরা করে নিলাম। ফ্রন্ট ক্যামেরা করে নেওয়ার পর এখানে দেখুন মোবাইলটি সামনের দিক থেকে রাখলাম। আমার ক্যামেরা যেটিতে আমি ekyc বা ফেস ক্যাপচার করছি সেই ফোনটি আমি নিচে রেখেছি এবং অন্য একটি ফোন থেকে দেখুন আমি মায়ের ভিডিওটি, একটি ভিডিও চেয়ে নিয়েছিলাম, সেই ভিডিওটি ওপর দিকে করে রাখলাম। তাহলে দেখুন খুব সহজেই মায়ের ekyc বা ফেস ক্যাপচারের যে ছবিটি, সেই ছবিটি কিন্তু এখানে নিয়ে নিল। দেখুন পাশাপাশি দুটি ছবি দিয়ে দিল মায়ের ই কেওয়াইসির ফটো এবং এখনকার যে ভিডিওর মাধ্যমে মায়ের তোলা ছবি, সেই ছবি দুটি পাশাপাশি দিয়ে দিল। আমি নিচের দিকে দেখুন ভেরিফাই ফটো আছে, এই ভেরিফাই ফটো অপশানে আমরা ক্লিক করে নেব। অনেক দিদিরাই এই ফটোটি কিভাবে তুলবেন ভিডিও কলের মাধ্যমে সেটি আপনারা বুঝতে পারছেন না, আমি আরও একবার বলে দেওয়ার চেষ্টা করছি। আমি যে ফোনটি থেকে ekyc এবং ফেস ক্যাপচার করছি সেটি আমি নিচে নামিয়ে রাখবো টেবিলের ওপরে এবং অবশ্যই ক্যামেরাটি ফ্রন্ট করে দেবো। দেখুন এখানে কন্টিনিউ রেজিস্ট্রেশন অপশান আমার চলে এলো, ক্লিক করে দিলাম। কন্টিনিউ রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করার পর এখান থেকে দেখুন মায়ের ডিটেলস সবার প্রথমে দেওয়া আছে, ফোন নাম্বারটিও দেওয়া আছে, নেম অফ চিলড্রেন্স, এখানে শিশুর নামটি আমাদেরকে দিয়ে দিতে হবে। এখানে একটি জিনিস প্রত্যেকটি দিদিকেই বলে রাখি যে এখন আমাদের আপডেট প্রোফাইল অপশানটি পোষণ অ্যাপ থেকে সরিয়ে দেওয়া হয়েছে, তাই এখানে যদি আমরা কিছু ভুল করে থাকি সেটা কিন্তু কারেকশন করার জায়গা আমাদের নেই। যেমন নেম অফ চিলড্রেন, এটি যদি ভুল করে ফেলি এটি কিন্তু আমরা আর কারেকশন করতে পারবো না। নেম ইন লোকাল ল্যাঙ্গুয়েজ, এই নামটি আমরা কিন্তু কারেকশন করতে পারবো। তাহলে আমরা এখানে সমস্ত কিছুই কিন্তু সঠিকভাবে বসাবো। ডেট অফ বার্থ তো আগে থেকেই চেঞ্জ করা যেত না, একবার দিয়ে দিলে। এখন আবারও বলছি যে এগুলো আপনারা আবারও সঠিকভাবে দেবেন। এখানে অনেক দিদিরাই জেন্ডার ভুল করে ফেলছেন, কেউ মেল বা ফিমেল করছেন। আগে যদি জেন্ডার ভুল হয়ে যেত তাহলে কিন্তু জেন্ডার কারেকশন করার অপশন ছিল, এখন কিন্তু সেই অপশন PoshanTracker থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এটি আপনারা কারেকশন তখনই করতে পারবেন যখন শিশুর আধার আপনারা আপনাদের প্রোফাইলে অ্যাড করবেন, তখনই কিন্তু এগুলো কারেকশন করা সম্ভব হবে, তাছাড়া কিন্তু ভুল হয়ে যাবে। চলুন সমস্ত কিছু একবার সঠিক দেখে নেব আছে কিনা, তারপরে সাবমিট অপশানে ক্লিক করে দেব। সাবমিট অপশানে ক্লিক করা হলে ডান করে দিলাম।
ডান করলে বেনিফিশিয়ারি ওপেন করে দেখে নেব। দেখুন ওপর দিকে যে ক্লাউড আইকনটি আছে সেই ক্লাউড আইকনে ওয়ান হয়ে আছে। এই ক্লাউড আইকনটিতে আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লাউড আইকনে ক্লিক করলে এখানে দেখুন pending to save zero activity হয়ে আছে। স্টার্ট অপশানটিতে ক্লিক করে দিলাম। স্টার্ট অপশানে ক্লিক করলে আমাদেরকে অপেক্ষা করতে হবে জিরো অ্যাক্টিভিটিস হওয়া পর্যন্ত। দেখুন জিরো অ্যাক্টিভিটিস হয়ে গেল। এবার ব্যাকে এলাম। ব্যাকে এসে দেখে নেব যে শিশুর নামটি আমার বেনিফিশিয়ারি লিস্টে ওপেন হয়েছে কিনা। এখানে আমি ছ মাস থেকে তিন বছরের শিশুর নাম রেজিস্ট্রেশন করছিলাম। দেখে নেব আমার বেনিফিশিয়ারি লিস্টে শিশুটির নামটি এলো কিনা। শিশুর নাম অবশ্যই একদম শেষে থাকবে। চলুন শেষে খুলে নিই। দেখুন এখানে শিশুর নামটি কিন্তু আমার চলে এসেছে। এরপরে এখানে আরও একটি কাজ আমাদেরকে খুব গুরুত্বপূর্ণ, সেই কাজটিও আমাদেরকে করে নিতে হবে। তার সাথে সাথে এখানে দেখুন শিশুর হাইট এবং ওয়েটটি দেওয়া নেই। শিশুর নামের পাশের যে সবুজ রঙের গোল চিহ্ন থাকে সেটি কিন্তু নেই। তাহলে চলুন আমি শিশুর হাইট এবং ওয়েট সাথে সাথেই সাবমিট করে দিই। শিশুটির আমার আট মাস বয়স, একটি আট মাস বয়সের শিশুর উচ্চতা কত এবং ওজন কত সেই দুটি এখানে আমি দিয়ে সাবমিট অপশানে ক্লিক করে দেব। তাহলে একই সাথে শিশুর নাম আমার নতুন রেজিস্ট্রেশন হয়ে গেল। তার সাথে সাথে শিশুর ওজন এবং উচ্চতাও আমি আমার পোষণ অ্যাপে সাবমিট করে দিলাম। এখানে দেখুন শিশুর নামের পাশে যে সবুজ গোল দাগ ছিল সেটি কিন্তু চলে এলো। চলুন এবারে শিশুর নামটিতে টাচ করে দেখে নিই শিশুর সমস্ত কিছু আমার কমপ্লিট হলো কি না। শিশুর নামে টাচ করলে এখান থেকে দেখুন শিশুর মোবাইল ভেরিফিকেশন হয়ে গেল, শিশুর আধার ভেরিফিকেশন, ekyc এবং ফেস ভেরিফিকেশন সব কিছুই কমপ্লিট হয়ে গেল। তাহলে দিদিরা আমরা বাড়িতে বসেই কিভাবে একটি শিশুর new registration, ekyc, face face capture এবং হাইট ওয়েট সব কিছুই কমপ্লিট করলাম। এইভাবেও আপনারাও আপনাদের কেন্দ্রের শিশুদের বাড়ি থেকে বসেই ekyc, face capture complete করুন খুব সহজেই। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন যাতে আমাদের অন্যান্য দিদির কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.